স্ট্রিম, এই যে দেখো আমি করতেছি স্ট্রিম, ঠিক আছে? স্ট্রিমে আসলে এসকে আকাশ ভাই, ভাই Omor ভাইয়ের সাথে ভিডিও দেন। আপনার Omor ভাই আজকে আপাতত শুটিং এ ব্যস্ত রয়েছে, শুটিং এ ব্যস্ত রয়েছে। ভিডিও একটা ভিডিও আসতেছে, এআই নিয়ে ভিডিও বানাচ্ছে Omor, ঠিক আছে? দেই একটা কল দিই, আছে নাকি আজকে যদি কল খালি ধরে। হ্যাঁ রিং হচ্ছে, রিং হচ্ছে গাইস, রিং হচ্ছে।
দাদু,
কনে
এই এলাকায় তো
করো কি?
এই আপাতত বহি আছি।
হ্যাঁ ভিডিওটা অন করো দাদা, এটা প্রবলেম হয়ে গেছে, বিরাট বিরাট সমস্যার ভিতরে পড়েছি।
গাড়িটা আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা গাইস, Omor কল রিসিভ করছো, Omor এর সাথে প্রাঙ্ক করো। প্রাঙ্কটা হচ্ছে কি, আমি ওরা বলবো যে দাদা খুবই বিপদে পড়েছি, এখন টাকা লাগবে আমার ৯৩,০০০ টাকা শর্ট। মানে অ্যাক্টিংটা এরকম হইতে হবে যে পুরো রিয়েলিস্টিক যাতে হয়, ঠিক আছে? ৯৩,০০০ টাকা শর্ট। ও ভিডিও কল দিয়েছে দাদা,
হ্যাঁ,
আফ্রিদি ভাই কি কমেন্ট করে ভাই, আপনি কি মালটা?
বলছি দাদা ওই একটা ঝামেলায় পড়ছে, একটু হেল্প করতে পারবো নাকি?
হ্যাঁ রে।
অবভিয়াসলি বলো কি ঝামেলা, আমার সাধ্য হলো অবশ্যই করবো।
আসলে
হ্যাঁ
না দাদা, মানে আজ পর্যন্ত মানে একটা বহুত বড় বিপদে পড়ে গেছে, বুঝছো? মানে তুমি তো জানো যে এরকম হেল্প নিইনি কারোর কাছ থেকে।
হ্যাঁ, তুমি এটা
বলছি দাদা, না দাদা সত্যি দাদা বিশ্বাস, আমি ঢাকা আসার পরে ব্যবসা বাণিজ্য টাকা পয়সা ইনভেস্ট করার পর আমার ৯৩,০০০ টাকা শর্ট পড়েছে।
হ্যাঁ,
মানে তুমি কি কোনোভাবে সিস্টেম করতে পারবো?
কত টাকা? কত?
৯৩,০০০ মাত্র।
93।
১ কোটি ৯৩।
তোমার কত দিনের ভিতরে লাগবো?
আমার তো কালকে সকালের ভিতরে হইলে ভালো হয়।
কালকে সকাল। তুমি ই করো, দেখুন একটা ব্যাংক দাও, দাও, সমস্যা নাই। হ্যাঁ আছে এক ব্যাংক, না হলে আছে, সমস্যা নাই, আমার একজনের কাছে আছে টাকা, সমস্যা নাই।
আসলে যাই হোক দাদা, thank you, তুমি যে দিতে চাইছো। আমি করতেছিলাম স্ট্রিম, এই আমি করতেছিলাম হচ্ছে লাইভ স্ট্রিম। এই যে দেখো আমি করতেছি স্ট্রিম, ঠিক আছে? স্ট্রিমে আসলে তোমার সাথে একটা প্রাঙ্ক করলাম যে দেখি Omor এর কাছে টাকা পয়সা চাই যে ও দিতে পারে কিনা, যে কেমন ভাই ব্রাদার আমার, দেখি যে আমি বিপদে পড়েছি টাকা পয়সা দেয় কিনা।
না না না, এটা বিষয় না, বিষয় তো এটা যে তোমার মতো বড় লোক বিপদে পড়ে, এটা তো বিশ্বাস করে বড় কথা।
সি আমি বড় লোক,
যদি আমার বিশ্বাস হইতে দিল না, তারপরে মানে ওটা কোনো বিষয় না।
কি হলো, তালা মারা কি
ঠিক
তুমি বিপদ, তুমি শেখাই বড়, এটা বিশ্বাস করার মতো কথা।
ঠিক হয়ে গেছে।
আমি না,
এই সামনে দাও, সামনে দাও, স্ট্যাম্প পেপার নিয়ে বসে রয়েছে, বুঝতে পারতেছো যে কত বড় বিপদে।
তাই না?
খালি খালি দাদা, ঠিক আছে, thank you দাদা, ধন্যবাদ যে তুমি আসলে টাকা পয়সা দিতে চাইছো, thank you.